নমস্কার বন্ধুরা, Bithir karukaj চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো এর আগের ভিডিওতে তোমরা দেখেছো যে কিভাবে আমি বিয়াল্লিশ সাইজের ব্লাউজের ফর্মা কাটিং করেছি এবং তার সাথে সাথে ফর্মাটা কাপড়ের উপর রেখে কিভাবে কাটিং করতে হবে সেটাও তোমাদেরকে দেখিয়েছি। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে সেগুলো এবার সেলাই কিভাবে করব। তো দেখো, এখানে আমি হচ্ছে গলার পট্টি আর কোমর পট্টিটা কেটে নিয়েছি। তো গলার পট্টিটা আমি এক ইঞ্চ চওড়া করে কেটেছি আর কোমর পট্টিগুলো দুই ইঞ্চ চওড়া আছে। আর এগুলো হচ্ছে ব্লাউজের পার্টগুলো, এগুলো তোমরা আগেই দেখেছো। তো এবার আমি এগুলোকে সব এক এক করে সেলাই করে নেব। তো প্রথমে দেখো সামনের পার্টটা, দেখো ঠিক যেদিকটা এরকম রাউন্ড শেপ দিয়ে কাটা সেদিকটা আমরা এই পার্টটা রাউন্ড শেপটা দিয়ে এইভাবে উল্টো করে নেব। তো দেখো ব্লাউজের সামনের পার্টের সাথে আমরা বাটি পার্টটাকে জুড়ে নিচ্ছি। তো সামনের পার্টে যেদিকটা আমাদের রাউন্ড শেপটা দেওয়া আছে সেদিকের সাথে বাটি পার্টের যে রাউন্ড শেপ আছে সেই শেপটাকে জুড়ে নেব। এই কাপড়টাকে এখানে বেশি টানাটানি করলে হবে না, খুব ধীরে সুস্থে সেলাইটা করে নিতে হবে। তো দেখো এইভাবে আমরা একটা সাইড জুড়ে নিয়েছি। তো ঠিক একইভাবে আমরা আরেকটা সাইডও জুড়ে নেব। তো দেখো সামনের পার্টগুলো আমি জুড়ে নিয়েছি। এবার আমরা সামনের পার্টের সাথে পেছনের পার্টের কাঁধগুলোকে জুড়ে নেব। তো সামনের পার্টের সোজা দিকের উপরে পেছনের পার্টটা সোজা দিকটা এইভাবে রেখে কাঁধ দুটোকে আমরা জুড়ে নেব। তো দেখো দুটো কাঁধ জোড়া হয়ে গেছে। এবার আমি এটাকে সোজা করে এর উপর থেকে কাঁধের যে সেলাইটা দিয়েছি তার উপর থেকে একটা করে চাপ সেলাই দিয়ে নেব। এবার দেখো হাতাটা আমাদের সাইডে ছোট ছিল, তো এই কাপড়টা জুড়বো এখন। তো দেখো হাতার সোজা দিকের উপরে এই সাইডে যে কাপড়টা আছে এর সোজা দিকটাকে এইভাবে রেখে সেলাই করে নেব।
এটা জুড়ে নেওয়ার পরে এটাকে এইভাবে সোজা করে নিতে হবে। সোজা করে নিয়ে এর উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো ঠিক একইভাবে আমি বাকিগুলো এইভাবে জুড়ে নেবো হাতার সাথে। তো দেখো একটা হাতা আমাদের দু সাইডে যে কাপড়গুলো ছিল টুকরো কাপড়, সেগুলো আমরা জুড়ে নিয়েছি। এবার আরেকটা হাতাতেও একইভাবে জুড়ে নেব। তো দুটো হাতাতেই আমরা সাইডে টুকরো কাপড় কাপড়গুলো জুড়ে নিয়েছি। এবার হাতার এই মুহুরির দিকটা এইভাবে হাফ ইঞ্চ করে ডবল ডবল ভাঁজ করব, ভাঁজ করে আর সেলাই করে নেব। তো দেখো হাতার মুহুরিগুলো এইভাবে হাফ ইঞ্চ ডবল ভাঁজ করে সেলাই করে নিয়েছি। এবার আমরা ব্লাউজের বগলের সাথে হাতাটা সেলাই করে নেব। তো দেখো এখানে হচ্ছে আমরা হাতার যে মাঝখানে একটা ছোট করে কেটে নিয়েছিলাম সেই জায়গাটা আর কাঁধের এই যে জয়েন্টটা যেখানে দিয়েছি আমরা সেখান থেকে সেলাইটা শুরু করব। তো দেখো এক সাইডের হাতাটা আমরা জুড়ে নিয়েছি, এবার আরেক সাইডের হাতাটাও জুড়ে নেব। দেখো ব্লাউজের দুটো হাতাই আমরা লাগিয়ে নিয়েছি। এবার এটাকে পুরো উল্টো করে, তো এবার এভাবে উল্টো করে ব্লাউজটাকে সাইড দিয়ে সেলাই দিয়ে নেব। তো দেখো এইভাবে আমি দুটোই সাইডে সেলাই করে নিয়েছি। এবার আমরা এর হুক পট্টি, গলার পট্টি আর কোমর পট্টিটা লাগিয়ে নেব। তো দেখো এখানে আমি হুক পট্টি আর কোমর পট্টির জন্য দুই ইঞ্চ চওড়া কাপড় কেটে নিয়েছি, আর এগুলো হচ্ছে এক ইঞ্চ চওড়া গলার পট্টি। তো প্রথমে আমি গলার পট্টিগুলোকে জুড়ে নেবো একটার সাথে একটা। তো দেখো কিভাবে জুড়বো।
তো গলার পট্টিটা একটা সোজা দিকের উপরে আরেকটা সোজা দিক রাখবো, ঠিক এইভাবে কোনাকোনিভাবে, যেন রাখার পরে এটা ভি আকার আসে। এটাকে কিন্তু এইভাবে সোজাসুজি আমরা সেলাই করব না, সোজাসুজি সেলাই করলে এটা এইভাবে যখন সেলাই করব সোজাসুজি, তখন এটা যখন সোজা করা হবে সেলাই করার পরে তখন কিন্তু এটা বাঁকা হয়ে যাবে। তো তার জন্য এই গলার পট্টি আমরা যখনই সেলাই করব তখনই ঠিক এর সোজা দিকটা যে দিকটায় থাকবে, তো আরেকটা যে কাপড়টা আমরা জুড়বো সেটা ঠিক উল্টো দিকে থাকবে, বাঁকা দিকটা, আর রাখার পরে এটাকে পুরো ভি আকারের মতো দেখাবে। তো এইভাবে থাকলে তখন আমরা একে সেলাই করে নেবো এইভাবে। তো দেখো এইভাবে সেলাই করে নিয়েছি। এবার দেখো সোজা করেছি, তো কাপড়টা পুরোটাই সোজা আসছে। তো এইভাবে আমরা প্রত্যেকটা গলার পট্টি একটার সাথে আরেকটা জুড়ে নেব। তো দেখো এখানে যে বাড়তি কাপড়গুলো আছে সেগুলো আমি কেটে নেব। তো দেখতেই পাচ্ছ সেলাই করার পরে কাপড়টা পুরোপুরি সোজাই আছে, কোথাও কিন্তু বেঁকে টেরে নেই। তো এবার আমি কোমর পট্টিগুলো জুড়ে নেব। তো কোমর পট্টিটা পুরোটাই সোজা, তার জন্য এটাকে এইভাবে সোজা সোজা রেখেই সেলাই করে নেব। তো এবার দেখো ব্লাউজের ডান সাইডটায় আমরা হুক হুক পট্টি করব। তো হুক পট্টির জন্য যে কাপড়টা আমি কেটে রেখেছিলাম সেটাকে ব্লাউজের সোজা দিকের উপরে হুক পট্টির সোজা দিকটা এইভাবে রেখে সেলাই করে নেব। এবার এটাকে সোজা করে এর উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। এবার আমি হুকের ঘর পট্টি যেটা হবে সেটাকে জুড়বো। তো সেটা আমি কিভাবে জুড়বো দেখো। তো এটা হচ্ছে ব্লাউজের বাঁ সাইড। বাঁ সাইডে এই সামনের কাপড়টাকে আমি এভাবে উল্টো করে নেব। উল্টো করে নেওয়ার পরে এই উল্টো দিকের উপরে পট্টির হুকের ঘর পট্টির সোজা দিকটাকে রেখে সেলাই করে নেবো, এটা ভেতরে। তো দেখো পট্টিটাকে এইভাবে ভেতরের দিকে রেখে সেলাই করে নিচ্ছি। এবার দেখো যেটা আমাদের হুকের ঘর পট্টি হবে সেটাকে বাইরের দিকে বের করে নিয়েছি। বাইরের দিকে বের করে এটাকে সামান্য একটু এইভাবে মুড়ে এটাকে এই যে জোড়া যে অংশটা আছে এর উপরে রাখবো এইভাবে রেখে, আর এর উপর থেকে সেলাই দিয়ে দেবো।
এর পাশ দিয়ে আরও একটা সেলাই দিয়ে নেবো। তো দেখো হুকের ঘর পট্টিটা আমাদের সেলাই করা হয়ে গেছে। তো এবার হুক পট্টিটাকে সেলাই করব। তো দেখো হুকের ঘরের যে পট্টিটা ছিল সেটা আমরা ভিতরের দিকে সেলাই করেছিলাম, আর সেলাই করার পরে ওটাকে বাইরে বের করে সামনের দিকে এইভাবে মুড়ে সেলাই করেছিলাম। আর এটা হুক পট্টি, হুক পট্টিটা পুরো উল্টো, এটাকে আমরা এইভাবে ডবল ভাঁজ করে ব্লাউজের সামনের পাটের ভিতরের দিকে ঢুকিয়ে দেবো, এইভাবে ঢুকিয়ে সেলাই করে দেবো। তো দেখো হুক পট্টি লাগানোর পরে আমরা কোমর পট্টিটা লাগিয়ে নেব। তার জন্য ব্লাউজের কোমরের দিকটাকে এইভাবে সোজা করে রেখে কোমর পট্টির সোজা দিকটা এর উপরে রেখে সেলাই করে নেব। তো দেখো কোমর পট্টিটা সেলাই করে নিয়েছি। এবার কোমর পট্টিটা সেলাই করে নেওয়ার পরে পট্টিটাকে এইভাবে সোজা করে নিতে হবে। সোজা করে আর এর উপর থেকে পট্টির উপর থেকে পুরো ধার বরাবর চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো দেখো কোমর পট্টির উপর থেকে চাপ সেলাই দিয়ে নিয়েছি। এবার ব্লাউজটাকে উল্টো করে কোমর পট্টিটাকে এইভাবে ডবল ভাঁজ করে ভেতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। ঠিক যেখান থেকে আমরা চাপ সেলাইটা দিয়েছিলাম, যেখানে জয়েন্ট হয়েছিল সেই জায়গাটা থেকে এইভাবে ভেতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। এইভাবে ভাঁজ করে ধার দিয়ে পুরো সেলাই দিয়ে নেবো পুরোটা। তো দেখো কোমর পট্টিটা লাগানো পুরোপুরি কমপ্লিট। তো এবার আমি গলার পট্টিটা লাগিয়ে নেবো। তো দেখো ব্লাউজের এরকম গলার ধার থেকে ব্লাউজের সোজা দিকের উপরে গলার পট্টির সোজা দিকটা রেখে সেলাই করে নেব। তো দেখো গলার পট্টিটাও সেলাই করা হয়ে গেছে। এবার গলার পট্টিটা সেলাই করার পরে এই গলার দিকে এইভাবে কিছুটা দূরে দূরে কাঁচি দিয়ে কেটে নিতে হবে, তাহলে গলার শেপটা খুব সুন্দর আসবে। তবে খেয়াল রাখতে হবে যাতে সেলাইটা কেটে না যায়।
তো এইভাবে ছোট ছোট করে কেটে নেওয়ার পরে গলার পট্টিটাকে এইভাবে সোজা করে এই গলার পট্টিটা যেখান থেকে আমরা জুড়েছিলাম সেই জায়গা থেকে পুরো ধার দিয়ে চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো দেখো গলার পট্টির উপর থেকে চাপ সেলাইটাও দিয়ে নিয়েছি। এবার ব্লাউজটাকে উল্টো করে গলার পট্টিটাকে এভাবে ভাঁজ করে সেলাই করে নেব। এরকমভাবে হাফ ইঞ্চ ডবল ফোল্ড করে সেলাই করে নেব। তো দেখো গলার পট্টিটাও আমার লাগানো হয়ে গেছে। দেখো ব্লাউজটা আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে, শুধু হুকগুলো লাগিয়ে নিলে হয়ে যাবে। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তবে অনেক করে লাইক এবং শেয়ার করে দেবে।
আমাদের এই ব্লাউজের কাটিংয়ের ভিডিওটা আমাদের চ্যানেলে দেওয়া আছে, তো তোমরা যদি জানতে চাও যে ব্লাউজটা আমি কিভাবে কাটিয়েছি, তো অবশ্যই ভিডিওটা দেখে আসবে।
আর এইরকম ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।